The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন। তিনি কে? এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা, কারণ হলো একটু পরে আসরের নামাজ হবে। একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়ারা, সবাইরে কতি হবে আমার সাথে, শেষ ভালো যার, কমিটির ভাইয়ারা কয় আপনারা কইলেন না, শেষ ভালো যার সব ভালো তার। আমাকে বলেন তো, কেয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল লাগবে? 51। কে বলছে 51? একটু হাত তুলো তো, 51 কে বলছো? কি নাম তোমার ভাই? মাশাআল্লাহ, সে বলেছে 100-তে 51। That is the right answer. এবার সবাই উত্তর দিবেন, পরকালে জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় 100-তে কত পাওয়া লাগবে? 51। একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে, এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা। ওই বান্দার আমলনামা দুইটাই সমান সমান হয়ে যাবে। এই, ওই দিক এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে। মজার সময় মজা, সিরিয়াস মোডে সিরিয়াস হবা। এখানে মিডিয়ার লোকরা আছে, কোনো অভদ্রতা চলবে না এখানে। কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজার থেকে শুনতে হবে সবাইকে, ঠিক কিনা বলেন? এখন আমি মজার মোডে চুল পরিমাণ নেই, মজার মোডে। কথা শোনেন, শেষ কথা, দোয়া করব, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়ে বিদায় নিব। একজন বান্দা দাঁড়াবে, যা আমলনামা দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে। এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই, আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। আমার একজন কলিজার মানুষ, বড্ড ভালোবাসি মানুষটাকে আমি। ভাষা উর্দু, তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন, হিন্দি বুঝেন, ওনার ওয়াজ আপনি শুনবেন। আমি আসিফ আপনাকে বলছি, তার ওয়াজ 80 ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। তো উনি বললেন, एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा, और अल्लाह कहेगा कि उसकी अमलनामा ओजन दिया जाए, और जब अमलनामा ओजन दिया जाएगा तो दोनों अमल यूं बराबर हो जाएगा। দুইটা আমল সমান সমান। যশোরের ভাইয়ারা, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 51 in 100, 100-তে লাগবে 51। এখন এই বান্দার আমলনামা দুইটাই সমান, 50-50। যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা? তো ভয় পান কেন? কোন সবাই কয়টা? ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই, मुझे परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा। যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই, বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান করো। আব্বা দিবে, আমি জান্নাতি হয়ে যাব। বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল দাও। বাপ বলবে कौन है तुम्हारी बाप, কে তোমার বাপ, বের হও, কিসের বাবা, मेरा तो बीवी नहीं था, लड़का कहां से आएगा, আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে, উখরুজ উখরুজ, বের হয়ে যাও। যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে, একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে? আব্বা বলবে বের হয়ে যাও। যুবকটা বের হয়ে আসবে, মায়ের কাছে আসবে, আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে, মা তুমি আমাকে অস্বীকার করো না, আম্মা আমাকে একটা আমল দাও, मैं जन्नती हो जाऊंगा। মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব। এবার মা ডাক দিয়ে বলবে कौन है तुम्हारी माँ, मैं तुम्हारी माँ नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आएगा। আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কই থেকে? উখরুজ উখরুজ, বের হয়ে যাও। বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না। এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন। ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ডান হাঁটু বাম হাঁটু, এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে। বাচ্চাদের, জাস্ট লাইক এ বেবি, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে, এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, জাস্ট ফর ওয়ান ডিডস, একটা আমলের জন্য। মাওলানা তারিক জামিল বললেন, একজন যুবক তার কাছে আসবে, এসে বলবে, "अरे भाई, तुम इतनी परेशान क्यों हो? तुम क्यों रो रहे हो? तुम्हें क्या चाहिए, मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं। এই ভাই, কাঁদছো কেন? কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি। যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে। এই ভাই, কে গো আপনি? আরে যান তো মিয়া, বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের ছেলে আমাকে চিনছে না, আপনি কোথাকার কে? আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না। যুবক বলে, ভাই বলেন না কি লাগবে আপনার, আপনি আমাকে বলেন না। যুবকটা বলবে, ভাই, मेरी दोनों अमल बराबर हो गया है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি। Are you sure? আপনার একটা আমল হলেই জান্নাতি? Are you sure? বলবে, Yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাতি। ওই যুবকটা বলবে, ভাই, নো টেনশন, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার? না, এটা যশোরের সুবহানাল্লাহ 0% হয় নাই। সবাই মিলে জোরে সোরে কন সুবহানাল্লাহ। হায় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন? সত্যি? আরে ভাই দিব, আপনি দিবেন কিনা তাই কন। তো বলবে, দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ, ये देखो, मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ, এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও। সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি। আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা? তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, no one has given, কেউ দেয় নাই, দিল কে তোকে একটা আমল? ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, আল্লাহ এই যে আমার ভাই, আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, এই বান্দা, Doesn't make any sense. तेरा दिमाग तो ठीक है? এ তোর মাথা ঠিক আছে রে বান্দা? বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা? কে তুই? কেন দিয়েছিস? এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ, मेरे पास सिर्फ एक ही अमल है। ও আল্লাহ, আমার কাছে আমল আছেই মাত্র একটা। তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব? আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও জাহান্নামী, ও থাকলেও কি, ও না থাকলেও কি, আমি তো জাহান্নামেই যাব। তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, আমার সমস্যা কোথায়? আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो। এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে? না, নো, আনা রহমান, আনা রহিম, I am the